এক ঘন্টার মধ্যে বারোটা, শুধু বারোটা জল পাওয়া না, তুমি এখানে এসে দাঁড়া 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 দাঁড়া, যেখানে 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 টিউবওয়েল খারাপ আছে সেই টিউবওয়েলগুলোকে, মানে ওই স্ট্যান্ড খারাপ আছে ওগুলোকে ঠিক করার বন্দোবস্ত করো। তুমি, আমি বললাম তো, তো এখন এগারোটা বাজে, এগারোটা বাজতে দশ, আমি বামনহাট যাচ্ছি, আমি ফেরার পথে যেন দেখি তুমি এখানে এসছো। তুমি এখানে চলে আসো, এখানে এসে কোথায় কোথায় স্ট্যান্ড খারাপ আছে সেই স্ট্যান্ডগুলো ঠিক করার বন্দোবস্ত করো। যাও।
দিদি, আপনাদের কি দাবি রয়েছে? দিদি, কি দাবি রয়েছে?
আমাদের অনেক দিন থেকে জল নেই, আমরা জল না খেয়ে অনেকে মানে মরার দশায় চলছে আর কি। হ্যাঁ, এখন সেই জল তাড়াতাড়ি যেন ব্যবস্থা করে, আমরা এটির জন্য অবরোধ করতেছি এখানে। হ্যাঁ, জল ট্যাপ আছে কিন্তু জল নেই, তো বিডিও লোক আসুক, তারপর আমরা অবরোধ ছাড়বো।
এই সমস্যা কতদিন থেকে এই সমস্যা
এই সব এক মাস, এক মাস, এক মাস, এক মাস, এক মাস থেকে, হ্যাঁ, তার এক বছর।
করেছেন?
আমরা করেছি, আমাদের জল নেই, টিউবওয়েলে জল পাচ্ছি না, যার ফলে জল নেই জন্য আমরা কলের জল খেয়ে বাচ্চা, বুড়ো, বয়স্ক মানুষ সবারই অসুবিধা হচ্ছে। আপনারা একটু দেখেন, আমরা ওই জন্য পথ অবরোধ করছি। আমাদের জল লাগবে, জল চাই, আমরা কোনো সময় দিতে পারবো না, আমাদের দুই একে আমাদের জল চাই।
এই সমস্যা এই সমস্যা কতদিন থেকে?
হ্যাঁ, এই সময় এক বছর থেকে দেখতেছি যে টিউবওয়েলে কোনো সময় জল আসে, আর একদিন জল এসে এক মাস জল নেই, তাহলে কেমন করে থাকবে বলুন তো?
এই সমস্যা
আপনারা দেখুন আমাদের জলে টিউবওয়েলে যান, গিয়ে দেখুন আমাদের অবস্থাটা কি রকম, কি রকম করে আমরা জল খাচ্ছি, জল নিচ্ছি, আপনারা একটু দেখুন।
তা আপনার
আমাদের এটাই দাবি, আপনাদের সব মহিলারা আসি এই জন্য একজোট হয়ে জলের জন্য, আপনারা একটু দেখুন।
ডাস্টবিন, পাশে ডাস্টবিন আছে, ডাস্টবিনটা প্রচুর দুর্গন্ধ।
দিদি দিদি আপনার নাম যদি বলেন একবার।
আমার নাম মন্দিরা সরকার, আমি এখানে বসবাস করি। এই আমাদের দাবি, আমাদের সবার থেকে এই দাবি আপনাদের কাছে।
সে দাবিটা হচ্ছে আমাদের পাশে ডাস্টবিন ডাস্টবিন দেওয়া হয়েছে, এই ডাস্টবিনে প্রচুর দুর্গন্ধ, এখানে কুকুর শিয়াল ডেলি দিন মারা যাচ্ছে। আমরা এখানে অসুখ বিসুখ লেগেই আছে সবসময়, মাছি মশার উৎপাত। আমরা এখানে এই দুর্গন্ধের মধ্যে থাকবো কি করে? আমরা এখানে সমস্যার মধ্যে আছি ঠিক আছে, পরবর্তী বাচ্চা কাচ্চা কি করে এখানে বেশি দিন তো মানে ওরা টেকসই হতে পারবে না।
দাদা, আপনার নাম কি?
আমার নাম ছোটন বর্মন।
আমরা করতেছি তো।